ভারতীয় সেনাবাহিনী ধারে ভারে বহরে এই সেনাবাহিনী অন্য আরও পাঁচটা দেশকে সহজেই টেক্কা দিতে পারে। তার আর্মস থেকে শুরু করে তার অত্যাধুনিক বিমান, যুদ্ধ জাহাজ সব কিছুই রয়েছে আধুনিক থেকে আধুনিকতম। এই ভারতীয় সেনাবাহিনীতে রয়েছে একাধিক বিভাগ, একাধিক ভাগ রয়েছে সেখানে। তার মাঝখানে আমরা যদি কথা বলি যে যদি মানে বিষয়গুলো সম্পর্কে জানতে চাই যে সেখানে রয়েছে শিখ রেজিমেন্ট, সেখানে রয়েছে জাট রেজিমেন্ট, আসাম রাইফেলস রয়েছে, কিন্তু bengal regiment সেখানে কিন্তু নেই। কেন নেই বা আগে কোনো দিন ছিল কিনা সে ব্যাপারে আমরা কথা বলবো। আমরা কথা বলবো ব্রিগেডিয়ার সত্যেশনাথ ভাদুড়ির সঙ্গে। Brigadier Bhaduri, welcome to our show.
Thank you so much. Thank you, thank you so much.
Coming to the point যে এই bengal regiment নিয়ে আমরা একটু আগে কথা বলছিলাম যে বেঙ্গল রেজিমেন্টের কি কোনো অস্তিত্ব ছিল ভারতীয় সেনাবাহিনীতে?
অ্যাকচুয়ালি যদি আমরা হিস্ট্রিতে যাই, যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল, তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় bengal regiment মানে Bengal Native Regiment, Bengal European Regiment আর বেঙ্গল স্যাপার্স, যেটাকে ইঞ্জিনিয়ার্স বলে, স্যাপার্স ইঞ্জিনিয়ার্স, সেটা ছিল। কিন্তু 1857-এর মিউটিনির পরে যতটা আমার নলেজ আছে, এক্সেপ্ট ফর বেঙ্গল স্যাপার্স, সব কিছু ওরা ডিসব্যান্ড করে দেয়। সেই জন্য যদি বলা যায়, আমাদের যে লাইনেজ ছিল বেঙ্গল বলে, সেটা বেঙ্গল কিন্তু আমাদের ইনফেন্ট্রি বা আর্ম ফোর্সেসে আমাদের একটা অস্তিত্ব ছিল।
একটা কথা বলা যায়, মানে যদি আমরা দেখি যে ইস্টার্ন কমান্ডের তাদের হেডকোয়ার্টার্স রয়েছে কলকাতা শহরের মধ্যে, bengal regiment নিয়ে এর আগেও মানে আমরা যদি দিন কয়েক আগের বিষয়টা দেখি যে এই ইস্টার্ন কমান্ডের যে প্রোগ্রাম সেখানে প্রাইম মিনিস্টার এসেছিলেন, তো সেই সময়ও কথা হয়েছিল যে bengal regiment আবার কি ফরমেশন করা যায় কিনা বা কোনোভাবে আবার নতুন করে তাদেরকে নিয়ে আসা যায় কিনা, বা তাদের অস্তিত্ব কোন সময় পর্যন্ত ছিল এবং তারপরে কেন সেটা ডিসম্যান্টেল হয়ে গেল?
তোমার প্রথম কোশ্চেনটা আমি উত্তর দিই, ডিসব্যান্ড কখন হলো? যতটা আমার নলেজ আছে, 1857-এ যখন মিউটিনি হয়েছিল, তখন বেসিক্যালি যে মিউটিনি হয়েছিল mangal pandey অ্যান্ড পার্টি, তারা হচ্ছে বেঙ্গল নেটিভ রেজিমেন্টের সাথে যুক্ত ছিল। তো যখনই এরা ভেবেছিল বেঙ্গল নেটিভ রেজিমেন্টে মিউটিনিটা যখন মানে যখন স্কোয়াশ করে দেওয়া হলো, তখন এই বেঙ্গল নেটিভ রেজিমেন্টকে ওরা ডিসব্যান্ড করে দিয়েছিল। তখন ব্রিটিশরা ভেবেছিল কি আমরা যখনই army তৈরি করব বা আমাদের ট্রুপস তৈরি করব, আমরা মার্শাল রেস দিয়ে তৈরি করব, যারা যুদ্ধের জন্য মানে উপযুক্ত।
এখানে আমি দুটো কথা বলতে চাই তোমার সাথে। প্রথম হচ্ছে, ওরা জানে যখন প্রেসিডেন্সি হয়েছিল, বম্বে, বেঙ্গল মানে কলকাতা, ক্যালকাটা আর ম্যাড্রাস, এই তিনটে প্রেসিডেন্সি ছিল। আর ওরা জানতো এই তিনটে প্রেসিডেন্সিতেই অনেক ডেভেলপড হয়েছিল compare to other places of India. আর এর ইন্টেলেকচুয়াল যারা আছে, ইন্টেলেক্ট যারা আছে, সেটা কিন্তু ওনাদের থেকে অনেক উচ্চ। সেই জন্য ওরা এক্সপ্লয়েট করেছিল কি এদের এই ইন্টেলেকচুয়াল লেভেলটাকে আমরা এক্সপ্লয়েট করব। এই জন্য বোধহয় বেঙ্গল স্যাপার্স বা ম্যাড্রাস স্যাপার্স বা বম্বে স্যাপার্স নিয়ে ওরা তৈরি করেছিল।
কোথাও কি মানে মানে আমি এটা জাস্ট মাঝখানে আপনাকে একটু ইন্টারাপ্ট করেই বলছি যে কোথাও গিয়ে মানে একদম শুরুতে sepoy mutiny, তারপরের যে সময়কালটা, সেই সময় একটা মানে ওটাকে ডিসম্যান্টেল করার একটা চেষ্টা যে sepoy মিউটিনিকে যাতে আটকে দেওয়া যায়। তো শুরুর থেকেই কি কোনো পলিটিক্যাল একটা মানে প্রেশার বা পলিটিক্যাল একটা ইন্টারভেনশন ছিল এই বেঙ্গল রেজিমেন্টকে ধ্বংস করার পেছনে?
না, bengal regiment ধ্বংস করার পেছনে কিছু নেই, কিন্তু যখনই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভেবেছিল কি যে পদাতিক বাহিনী যারা হয়, পদাতিক সৈনিক যাদের হয়, সেদের দরকার নেই।
হুম হুম হুম
কেননা যখনই তুমি একটাকে কমপ্লিট একটা রেজিমেন্ট তৈরি করছো, সেই রেজিমেন্টে একটা মাস ফলোয়ার থাকে।
হুম হুম
আমাদের ওয়েস্ট বেঙ্গল, যা আমরা বাঙালি যারা, আমরা কিন্তু মোর ইন্টেলেকচুয়ালি ইনক্লাইন্ড। তো এখনো যদি দেখো, বা আমরা যখন ছোট ছিলাম, আমাদের বাবা মা চাইতো কি ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, খুব কম লোক বলতো সৈনিক হবে।
হুম হুম
তখন রিকোয়ারমেন্ট ছিল সৈনিক মানে যুদ্ধে ধাওয়া করা, বেয়নেট দেওয়া, ফায়ারিং করা বা ট্যাঙ্ক নিয়ে যাওয়া।
হ্যাঁ।
কিন্তু আস্তে আস্তে এখন যদি তুমি দেখো, এই যুদ্ধ যেটা হচ্ছে, অপ সিন্দুর ও বাকি যেটা হয়েছে, আস্তে আস্তে it is more turning towards AI and electronic. সেখানে আমাদের কিন্তু ইন্টেলেকচুয়াল লেভেল দরকার, ইন্টেলেকচুয়াল ব্রেন দরকার, যে who'll work behind the machine. যেটা তুমি বললে কি পিএম লাস্ট মান্থে এসছিল, এখন যে ওয়ারফেয়ার এটা আছে, এটা কিন্তু অন্য ডাইমেনশনে চলে গেছে।
হুম হুম হুম
তার জন্য যদি দরকার হয়, the man behind the machine is more important. বোধহয় সেই জন্য তাদের দরকার হবে ইন্টালেক্ট লেভেল। bengal regiment হবে কি না হবে আমি বলতে পারবো না, কিন্তু বাংলা থেকে, বেঙ্গল থেকে ফিফথ আর সিক্সথ আমাদের বোধহয় কন্ট্রিবিউটর টু ডিফেন্স ফোর্সেস আমাদের নিশ্চয়ই।
হুম, আমি I was coming to that point as well যে মানে being one of the front liners in providing মানে যে ডিফেন্সের সমস্ত কিছু, সেখানে 6 নম্বরে, 5 কি 6 নম্বরে রয়েছে, তারপরেও মানে বেঙ্গল রেজিমেন্টের গুরুত্বটা কোথাও গিয়ে মানে পোস্ট ইন্ডিপেন্ডেন্স আর মানে ভারতীয় সেনাবাহিনীও কখনো মনে করেনি বা আমাদের প্রতিরক্ষা দপ্তর যেটা সেটাও মনে করেনি। এটা কারণটা কি, মানে কি মনে হয় আপনার?
যেটা আমার মনে হয় তিনটে কারণ আছে। প্রথম কারণ হচ্ছে আমাদের যারা এফ্লুয়েন্ট ক্লাস ছিল, এখন যেটা আগে যেটা যুদ্ধ হতো সেটা হচ্ছে Hand to hand fight was more, বা ট্যাঙ্কে ট্যাঙ্ক ফাইট বা আর্টিলারি শেল ফায়ারিং করছো, তার জন্য ছিল। কিন্তু আমরা যারা বাঙালিরা, আমরা প্রথমে চাই কি আমাদের instead of going for the armed forces, we should be more of a intellectual thing. Engineering করলাম, ডাক্তারি করলাম বা প্রফেশন এডুকেশন লাইনে গেলাম। দ্বিতীয় হচ্ছে আমরা বোধহয় সব জিনিস বেশি অ্যানালাইসিস করি, অ্যানালাইসিস করি ভালো, অ্যানালাইসিস বা ইন্ট্রোস্পেকশন বা ইনক্লুসিভনেস খুব ভালো, কারণ আমরা কি করছি এটা জানার দরকার। থার্ডলি, যদি আমাদের হিস্ট্রি আমরা ফলো করি, যেটা বোধহয় প্রেজেন্ট গভর্নমেন্ট বা ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভেবেছিল, maybe we are little communistic blend, মানে একটু লেফটিস্ট আইডিওলজিতে একটু আমরা বিশ্বাস করি। আর যখন যুদ্ধে যখন যাও, তুমি যদি হিস্ট্রি দেখো, যুদ্ধ যদি যাও, সেখানে কিন্তু অনেক মানে কিছু চিন্তা করার কিছু নেই, তুমি ফিজিক্যালি যাচ্ছ। আর হিস্ট্রিতে যদি যাও তুমি, আমাদের বেঙ্গলের নবাব ছিল সিরাজউদ্দৌলা বা যারা ছিল, তাদের কিন্তু যারা ট্রুপস ছিল তারা সব মার্সেনারি ছিল, আফগান ছিল, পাঠান ছিল, মারাঠা ছিল, কিন্তু বাঙালি কিন্তু খুব কম ছিল, হিন্দু বা মুসলমান খুব কম ছিল।
হ্যাঁ, কম ছিল।
কেন কম ছিল? কেন ওরা পয়সার জন্য কাজ করতো। আর বাঙালি যাদের ছিল, because আমাদের এই সময় কলকাতাতে অনেক এফ্লুয়েন্সি ছিল বা ওয়েস্ট বেঙ্গল আমাদের এফ্লুয়েন্সি ছিল, আমাদের দরকার পড়েনি আমরা কি মার্সেনারি হয়ে যাব, সেটা একটা maybe one of the reasons. কিন্তু আমার ধারণা with the changing of warfare আমাদের contribution maybe from fifth six it will jump up, কেননা আমাদের দরকার, ওদের দরকার যে ম্যান বিহাইন্ড the machine.
আচ্ছা, কামিং টু the point, যে এই যে আপনি যেটা বললেন যে যারা বাঙালি তাদের থট প্রসেসটা অনেক বেশি, মানে কম্পেয়ার টু অন্যান্য যারা রয়েছে এতে, তো সেক্ষেত্রে ধরুন বেঙ্গলি ইন্টেলিজেন্স যেটা, সেটা কাজে লাগালে পরে তো অনেক বেশি আমার মনে হয়, মানে they know the world more than anybody knows in the Indian Army. তো সেক্ষেত্রে বারবার আমাদের ধরুন বর্ডার এরিয়াসগুলো রয়েছে বা যে জায়গাগুলো মোর ভালনারেবল আজকে, সেই জায়গাগুলোতে যদি বাঙালিরা থাকে বা সেই জায়গাগুলোতে যদি বাঙালিদেরকে পোস্ট করা হয়, তাহলে কোথাও না কোথাও গিয়ে they know the borders better than the others, কারণ others are following the instructions and they will be thinking about how to deal with the situation. তো সেক্ষেত্রে কি আপনার মনে হয় না যে মানে কোথাও গিয়ে এটা একটা, মানে আমি যদি জাতিবাদ বা এই ধরনের বিষয়গুলোকে সরিয়ে রাখি, Bengalis will be more apt compare to others?
কোনো জায়গায় তুমি বোধহয় চিকেন নেকের রেফারেন্স দিতে চেষ্টা করছো, শিলিগুড়ি করিডোরটার রেফারেন্স দিচ্ছ, মানে অ্যাজ ফার অ্যাজ
Exactly, হ্যাঁ, আমি মানে সেক্ষেত্রে যদি আসি যে শিলিগুড়িটা যেহেতু মানে খুব বেশিভাবে আর কি ভালনারেবল এই মুহূর্তে, বা ওই এরিয়াসটা, যে একদিকে চায়নার অ্যাগ্রেশন একটা রয়েছে, এদিক থেকে বাংলাদেশ কনস্ট্যান্ট এখন হুমকি দিচ্ছে, অন্যদিকে মানে যদি নেপাল এবং ভুটান তারাও মোরাললেস ইন্ডিয়ার এগেনস্টেই এখন যদি আমরা ফরেন পলিসি দেখি তাতে মানে দে আর Just opposing Indian policies. তো সেখানে কোথাও না কোথাও গিয়ে Bengalis will be knowing more compare to others over there.
দেখো, যখন কখনো যখন যুদ্ধ হয় বা আমি যেমনি ইউএন মিশনে ছিলাম, আমি দু জায়গায় ছিলাম, দুটো জায়গায়, সিয়েরা লিওন আর আঙ্গোলাতে ছিলাম। ওখানে কি হতো কি, ইন্টেলিজেন্স তোমার দরকার লোকাল রিসোর্সের থেকে।
হুম
সেখানে is not required তুমি মেন ইন ইউনিফর্ম দরকার।
হুম
আমি যদি ইনফরমেশন নিতে পারি, আমি ইনফরমেশন আমার লোকাল যে স্লুথস আছে বা লোকাল যে ইনফর্মার আছে, সে আমাকে ইনফরমেশন দেবে।
হুম হুম
সেটা ওরা ওখানে আছে, ওরা ওখানে সান অফ the soil ওখানে দেবে।
হুম
সেই জন্য কাস্ট সেন্ট্রিক কোনো ব্যাটালিয়ন থাকা বা রেজিমেন্ট থাকা কোনো মানে কোনো স্পেসিফিক কোনো অ্যাডভান্টেজ দিচ্ছে না।
ওকে। হুম
দ্বিতীয় হচ্ছে, army তে যদি দেখো তুমি, আমাদের ফিল্ড এরিয়া থাকে আর পিস এরিয়া থাকে।
হুম হুম
আমাদের টু ইকুয়াল ব্যালেন্স করার জন্য কখনো ফিল্ড এরিয়া থেকে পিসে যায়, পিস থেকে ফিল্ডে রোটেশন হতে থাকে।
হুম হুম হুম
আমি যদি বেঙ্গল রেজিমেন্টে করেও দিই, যদি আমি এই যুক্তিটা নিয়ে, হ্যাঁ আমরা বেশি জানবো এতে, আমাকে তো 3 বছর বা 2 বছর পরে আবার চলে যেতে হবে, অন্য অন্য কেউ রিপ্লেস করবে।
হুম হুম হুম
আমাদের কি অতগুলো bengal regiment করতে পারবো? আমাদের কত আমাদের র ট্যালেন্ট মানে আছে এখান থেকে রিসোর্সে, যারা একটা কম্বাইন্ড টোটালি কোহেসিভ একটা ইউনিট হতে পারে?
হুম হুম
সেটা দরকার হবে না। কিন্তু হ্যাঁ, ইনফরমার আমরা তৈরি করি। এখনো নিশ্চয়ই ইনফরমার আছে, আমাদের একটা ইন্টেলিজেন্স কোর আছে, তারা ইন্টেলিজেন্স দেয় আপনাকে।
হুম
আর সেই ইন্টেলিজেন্স বেস করে যে কোনো ব্যাটালিয়ন হোক, as long as a Indian battalion, Indian this thing, say react করবে।
হুম। এই যে মার্শাল রেস যেটাকে বলা হয়, মানে what is this, মানে to the common people how they will understand regarding this martial race?
Martial race is coined by East India Company বা ব্রিটিশ থিং। মার্শাল রেস তারা তাই করেছিল যাদের ফোর ফাদার্স বা তাদের আদার জেনারেশন তারা army তে ছিল বা যুদ্ধে করেছিল। যেমনি শিখকে যদি দেখো, স্টার্টিং ফ্রম 1918, তার আগে থেকেও 1800 থেকে তারা মার্সেনারি হিসাবে বিদেশে গিয়ে তারা সার্ভ করেছে।
হুম।
তাদের মধ্যে ওরা ভাবতো কি মার্শাল রেস মানে তাদের মধ্যে they are apt for doing the offensive job. সেই জন্য ওরা শিখকে যেমনি হয়, ডোগরাসকে যেমনি হয়, তারপরে আপনার জাট একটা হলে রাজপুতস আছে, তাদের এরা ভাবে এরা হচ্ছে মার্শাল রেস যাদের লাইনেজ আছে army তে and they want to continue with the same lineage আর নিজের পরিবার বা কমের একটা করার জন্য তাদের মানে it is this legacy is continuing.
হ্যাঁ হ্যাঁ। হুম। এটা কি বাঙালিদের মধ্যে এটা কম?
বাঙালির মধ্যে যদি তুমি দেখো, বাঙালির মধ্যে কোথায় আছে ডাক্তারি? দেখো, আমাদের এমসি যেমনি army মেডিকেল কোর, অনেক বাঙালি আছে, because They are expert in doing what other people can't do. নেভিতে যদি যাও, নেভিতে অনেক বাঙালি আছে যারা working behind the scene. এয়ারফোর্সে যদি যাও, they are working behind the scene. army র মধ্যে এয়ার ডিফেন্স কোর, যেখানে ওয়ার্কিং বিহাইন্ড the scene, সেখানে অনেক আছে ইঞ্জিনিয়ার। এমই আর্টিলারি অনেক আছে।
আর্টিলারির ক্ষেত্রে কম।
আর্টিলারিতে এখন, আর্টিলারিতে কি হয়, যখন গোলা করছো তুমি মনে করো বোফোর্সকে নিচ্ছে example, suppose you are hitting a বোফোর্সে 28 kilometre বা 30 কিলোমিটার হিট করছো, but there is somebody behind is computing the thing, কোন রেঞ্জে কোন বিয়ারিং এ ফায়ার করবে।
হুম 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 হুম।
তার জন্য he has to be more accurate, কেন যদি তুমি ভুল যদি বিয়ারিং করো, তাহলে গোলাটা তোমার যেখানে তোমার দরকার সেখানে না গিয়ে অন্য কোথাও পড়বে।
ওকে। হুম। হ্যাঁ।
তার জন্য তোমার ব্রেন দরকার। এই জন্য আর্টিলারি হোক বা ইঞ্জিনিয়ার্স হোক বা EME electrical mechanical engineers বা ডাক্তারদের হোক বা গাড়ি চালাচ্ছে যারা, এএসসি তে অনেক বাঙালি তুমি পাবে, এয়ার ডিফেন্সে বাঙালি পাবে, ইনফেন্ট্রিতে কম পাবে।
হুম হুম হুম
তবু একটা ব্যাটালিয়ন আছে, রাজপুত ব্যাটালিয়ন, যেখানে একটা কোম্পানি বাঙালির আছে, পিওর বাঙালি কোম্পানি আছে, রাজপুত একটা ব্যাটালিয়ন আছে।
হুম। ওকে। ওকে।
আমি নামটাও 20-25 এরকম কিছু একটা রাজপুত ব্যাটালিয়ন বা একটা বাঙালি কোম্পানি আছে কমপ্লিট।
হুম হুম। হ্যাঁ।
সেই লিগেসিটা কিন্তু ওরা রেখেছে ওইখানে।
হুম
ওরা ওই কোম্পানিটা খুব ভালো কাজ করেছিল, ওই ব্যাটালিয়নটা, সেই যে বাঙালিদের ওরা রেখেছিল ওখানে, এখনো আছে।
হুম হুম। আচ্ছা, আমি <clears throat> going back towards indian independence before freedom, মানে ফ্রিডম কেম টু ইন্ডিয়া, কোথাও গিয়ে রাসবিহারী বসু ইভেন he wanted যে bengal regiment থাকুক বা bengal regiment তৈরি হোক, এটা কি মানে এরকম কিছু ছিল যে আইএনএ ফরমেশনের আগে he wanted যে কোথাও গিয়ে বেঙ্গল রেজিমেন্টের দরকার প্রচন্ডভাবে?
তুমি দেখো, যদি তুমি আমাদের ইন্ডিপেন্ডেন্স, ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স দেখো, যারা আমাদের অ্যাকচুয়াল হিরোজ, যারা মানে অফেন্সিভ হিরোজ, তারা কিন্তু মোস্টলি বাঙালি।
হুম হুম হুম।
তুমি যার নাম, নেতাজির নাম দেখো, রাসবিহারী বসুর নাম দেখো, ক্ষুদিরাম বসু, কারো নাম তুমি নাও, they are the actual, they wanted independence in a violent way.
এক্স্যাক্টলি, হ্যাঁ। হুম হুম।
They want to teach the British the way on the same coin.
হ্যাঁ।
আমরা পিসফুল নেগোসিয়েশন করতে চাই না।
এক্স্যাক্টলি, হ্যাঁ। হুম
আমাদের মধ্যে নিশ্চয়ই সে রক্ত এখনো আছে যে আমরা করতে চাইবো, আমাকে যদি বলে করতে চাইবো। কিন্তু তাদের জন্য আমাদের যে লিডার একটা যদি আমরা ভালো একটা আসে, we are very good followers, very very good followers.
হুম hmm.
আর আমাদের মধ্যে আমি এটা নিশ্চিন্ত, আমাদের মধ্যে অনেক লিডার আসবে যারা কিন্তু
সেক্ষেত্রে আপনি যেটা বলছেন যে মানে we are very good followers and we need a leader. হ্যাঁ, তো এই লিডার ফরমেশন বা লিডার হওয়ার ক্ষেত্রে কি কোথাও থেকে একটা পেছন থেকে টেনে ধরার কোনো একটা ব্যাপার চলছে, মানে ওয়েদার there is মানে কোথাও গিয়ে একটা মানে পলিটিক্যাল প্রেশার হোক, বা আমি বলছি মানে শুধুমাত্র পলিটিক্যাল প্রেশার নয়, some force that's working behind the
পলিটিক্যাল প্রেশার তো কিছু না, এটা ইন্ডিপেন্ডেন্ট চয়েস আমার, আমি কি চুজ করছি।
হুম।
আমাদের হিস্ট্রিতে অনেক বাঙালি আছে যারা they have done wonders. আমাদের চিফ জেনারেল শঙ্কর রায় চৌধুরী এয়ার চিফ ছিলেন, বাঙালি ছিলেন, নেভাল চিফ ছিলেন অ্যাডমিরাল চ্যাটার্জি ছিলেন,
এক্স্যাক্টলি, হ্যাঁ। ইনফ্যাক্ট ইন্ডিপেন্ডেন্সের পরে প্রথম তিনজনই তো বাঙালি ছিলেন।
জয়ন্ত চৌধুরী ছিলেন যিনি আর্মেট করেছিলেন।
হুম হুম
এখনো অনেক বাঙালি আছে, হাই র্যাঙ্কে আছে, অনেক হাই র্যাঙ্কে আছে, ব্রিগেডিয়ার অনেক বাঙালি তুমি পাবে।
হুম হুম
তারা আমরা তো মার্শাল রেস নই, so as far as British thing we are not martial race, কিন্তু আমরা তো লিড করছি।
হুম।
আমি সেই হিসেবে লিডার বলছি না, আমি যেটা লিডার বলতে চাচ্ছি জুনিয়র লেভেলে।
ওকে। হুম হুম
সিনিয়র লেভেলে তুমি লিডার পাবে, জুনিয়র লেভেলে আমাদের মধ্যে থেকে নিশ্চয়ই কেউ বেরোবে যে আমাদের ট্রুপসকে আমরা মানে মার্শাল করে নিয়ে যেতে পারবো।
হুম।
সেটাই আমার বক্তব্য ছিল।
আর কোথাও গিয়ে <clears throat> মানে আপনার কি মানে আপনি যেহেতু এতদিন ধরে army তে ছিলেন, এতদিন ধরে কাজ করেছেন এবং বড় বড় মিশনে আপনি ছিলেন, আপনার মানে আমি very much coming to your personal view, Bengal regiment কি খুব দরকার রয়েছে এই মুহূর্তে, coming to the context?
Personally যদি বলো আমাকে, ইয়েস। কেন এই জন্য বলছি, আমাদের নেবারিং দেখছি Bihar, they got a Bihar regiment.
Yes.
আমি এদিকে দেখছি আসাম, they got Assam regiment.
Assam Rifles, হ্যাঁ।
তুমি যেখানে তুমি দেখাও, they got a Mahar regiment, they got a Marathas regiment, তোমার কাছে ডোগরাজ রেজিমেন্ট, জাট, শিখ, রাজপুত, রাজরেপ সবকিছু আছে।
হুম।
Why not Bangali? Why not Bangali? Why এটা কেন আমরা ভাববো কি আমাদের পলিটিক্যাল লিনিং আমরা different from the national leaning? আমরা ইন্ডিয়ান, আমরা প্যাট্রিয়টিক ইন্ডিয়ান্স। আমরা যখন প্যাট্রিয়টিক ইন্ডিয়ান্স হই, আমাদের লিনিং, আমাদের থিঙ্কিং ন্যাশনাল থিঙ্কিং এর সাথে থাকবে।
প্যাট্রিয়টিজম তো কোথাও গিয়ে বেঙ্গল থেকে স্টার্ট হয়েছিল।
তা শুরু হচ্ছে এখান থেকে, সেই রক্ত আমাদের কাছে আছে। I don't think যদি পলিটিক্যাল will থাকে আর there is no reason to not having a Bengal regiment. হ্যাঁ, তুমি এক্সপেরিমেন্ট শুরু করো, have a Bengal regiment, the name Bengal Regiment. কিছু দুটো চারটে কোম্পানির মধ্যে তুমি দুটো কোম্পানি রাখো, দুটো অন্য মিক্সড কোম্পানি করো, মিক্সড ট্রুপ করো, আস্তে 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 they will prove the worth, they will prove the worth, because আজকাল যুদ্ধ, you have to prove the worth behind the guns, not fighting like, I mean, charge light brigade.
তাহলে সেক্ষেত্রে সিপাহী বিদ্রোহ বা sepoy mutiny শুরু হয়েছিল বেঙ্গল থেকেই। বেঙ্গল রেজিমেন্টের জন্য কি আবার বিদ্রোহ হতে পারে, মানে এরকম কোনো পজিশন কি আছে?
আমার মনে হয় না, আমার মনে হয় না। সেটা আমরা যখন বিদ্রোহ হয়েছিল, যখন আমরা অপ্রেশনের এগেনস্টে ছিল। আমরা কি অপ্রেসড? আমরা নিশ্চয়ই অপ্রেসড নই। আমরা স্বাধীন এখানকার একটা বাসিন্দা, we are citizen of India like anybody, ABCDEFG।
hmm.
আমরা কেন করবো মিউটিনি? আমরা তো এই দেশেরই লোক। তখনকার আর এখনকার মধ্যে অনেক তফাৎ। তখন ছিল ব্রিটিশের এগেনস্টে, বাট not now.
আচ্ছা, আরেকটা প্রশ্ন, মানে ইন this particular context, এটা আপনি যেহেতু এত বছর ধরে ছিলেন সেই কনটেক্সটে আসছি। আমরা দেখেছি পাকিস্তানে কু হয়, বাংলাদেশেও কু হয়, ভারতের ক্ষেত্রে কি সেরকম ধরনের কোনো কিছু ঘটনা হওয়ার?
আমার মনে হয় না, কেননা
কারণ আমি মানে এই কারণে প্রশ্নটা করলাম, কারণ ইন্ডিয়ান কনটেক্সটে এতগুলো ডাইভার্সিফাইড মানে ট্রুপস রয়েছে, যেটা কিনা হয়তো আমরা বাংলাদেশ বা পাকিস্তানের ক্ষেত্রে পাই না। ওদের একটা সিঙ্গেল army রেজিমেন্ট বা এ ধরনের কিছু রয়েছে মোস্টলি, আর ইন্ডিয়ার ক্ষেত্রে ভাগে ভাগে রয়েছে। তো সেই জায়গা থেকে কি কোথাও কম্বাইন্ড ওয়েতে কখনো কু হওয়ার চান্সেস আছে, or it's the democracy that will stop that?
আমার মনে হয় না ইন্ডিয়াতে কু হওয়ার চান্সেস আছে, কিন্তু আমার democratically are very strong, firstly.
Hmm
Secondly, আমাদের সবাই হচ্ছে একটা ন্যাশনালিস্টিক ফিলিং আছে। We may differ, আমাদের অবজেক্টিভ মে ডিফার, আমাদের opinion may differ, but end of the day যখন ইন্ডিয়ার ছেলে বা মেয়ে ক্রিকেটে বা অন্য কোনো গেমে জেতে, আমরা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সব মিলে আমরা ওটা সেলিব্রেট করি।
hmm hmm হুম hmm হুম হুম
আমাদের সব পুজো পার্বণ আমরা সব সেলিব্রেট করি।
হুম
আমাদের ডেমোক্রেসি is very strong. আমার মনে হয় না কু হবে। সেকেন্ডলি, army তে যারা থাকে, যখন আমরা কমিশন পেয়েছিলাম তখন যারা আমাদের শেখানো হয়েছে সর্বধর্ম, আমাদের কাছে কোনো মানে কে কে আমরা খালি অর্ডার শুনবো, অর্ডার করব, অর্ডার আমরা ওটাকে পালন করব।
হুম হুম। For the nation we are fighting.
For the Nations, হ্যাঁ, we sacrifice for the service before self.
Hmm
Service আমার নিজের কি দরকার, for the country comes first.
hmm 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 hmm.
তো আমার মনে হয় না কু। পাকিস্তান, বাংলাদেশ তুমি যেটা বলছো, ইন্ডিপেন্ডেন্স পর থেকেই তাদের একটা মিলিটারিকে একটা প্রাধান্য দেওয়া হয়েছিল।
হ্যাঁ।
প্রাধান্য দিতে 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 they become the ruler. কেননা অপোজিশন পার্টি army কে বেস করে নিজেদের পাওয়ারে আসতো।
হুম।
আমাদের ইন্ডিয়াতে সেটা নয়, ইন্ডিয়াতে সেটা নয়। যে কোনো political party, they come on their own steam, and yes, army, navy, air force or any paramilitary or police force, they are loyal to them. সেই জন্য আমার মনে হয় না কোনো চান্সেস আছে।
এক্স্যাক্টলি। হুম। ওকে, অনেকগুলো বিষয় আমরা জানলাম আজকে, মানে regarding our Bengal regiment with ওই মানে আমরা হিস্ট্রিটা সম্পর্কে জানলাম, আগামী দিনে বেঙ্গল রেজিমেন্টের কতটা দরকার আছে বা এই মুহূর্তে bengal regiment হলে পরে কি কি সুবিধা হবে সেগুলো আপনার কাছে অনেক কিছুই জানতে পারলাম। তো আমাদের সময় দেওয়ার জন্যে অনেকটা ধন্যবাদ আপনাকে। তো আবারও এরপরে বিভিন্ন বিষয় নিয়ে আপনার সঙ্গে কথা বলবো। The age ডিজিটালে আপনাকে আরও একবার স্বাগত জানাচ্ছি। Thank you.
Thank you so much. You most welcome any time. I'm always available. Thank you so much. God bless you.